সুপ্রিম কোর্ট চত্বর থেকে ভাস্কর্য সরানোর ঘটনা নিয়ে গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত থেকেই ফেসবুক সরগরম। গতকাল দিবাগত রাত 12:30 থেকে শুরু করে আজ শুক্রবার ভোর রাত পর্যন্ত ভাস্কর্য সরানোর কাজ চলছে। ভাস্কর্য সরানোর সময় রাতভর আদালতের ফটকের সামনে বিক্ষোভ করেন বিভিন্ন প্রগতিশীল রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা। আজও বিক্ষোভ চলেছে। গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার তার স্ট্যাটাসে লিখেছেন, ভাস্কর্য নিয়ে সরকারের নোংরা রাজনৈতিক অপকৌশল প্রতিবাদে আজ সন্ধ্যা 6টায় শাহবাগের গণজাগরণ মঞ্চে মশাল মিছিল হবে। যোগ দিন, সরব হন, সরকারের হেফাজতিকরণ রুখে দাঁড়ান। ইমরানের স্ট্যাটাসে মন্তব্য করেছেন বাহারুদ্দিন রায়হান নামে একজন। তার মন্তব্যের অংশবিশেষ লেখা হয়েছে, সাম্প্রদায়িকতার সঙ্গে আপোষকামিতা পাকিস্তানের পথে হাঁটছে বাংলাদেশ। আদর্শের চেয়ে আপোষকামিতা যদি বড় হয় তাহলে নিশ্চিতভাবেই তা বিপজ্জনক। নাহিয়ান চৌধুরী নামে আরেকজন লিখেছেন, ইমরান ভাই, এটা কিন্তু ঠিক না। আপনার অনেক কথার সঙ্গে আমি একমত, কিন্তু এই ব্যাপারে এক হতে পারছি না। হাজার হলেও আপনি ভুলে গেলে চলবে না, এটি একটি মুসলিম প্রধান দেশ। প্রধানমন্ত্রী বলেছেন যে এই জায়গার আশেপাশে একটা বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয়, তাই ওখান থেকে দেবীর মূর্তি সরালে তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। তরুণ নির্মাতা মনন আসাদ তার স্ট্যাটাসে লিখেছেন, নির্মাতা সৃষ্টি ধ্বংসের দুঃসহ কষ্টটা আমি বুঝি, কিন্তু কিছুই করার নেই মৃণাল হক, চেতনা নিরুপায়, হেফাজতের ভোট। এই স্ট্যাটাসে মইনুল খান মন্তব্য করেন, হেফাজতের ভোট পাবে তো? মইনুলের মন্তব্যের জবাবে মনন লেখেন, দিবে তো? পাল্টা উত্তরে মইনুল মন্তব্য করেন, একটাও না। একই স্ট্যাটাসে আজম খানের মন্তব্য, ভোট হেফাজত দিবে আওয়ামী লীগকে? যারা চিন্তা করে তারা বোকার স্বর্গে বাস করছে। আজম খানের মন্তব্যে সহমত পোষণ করে দিন মোহাম্মদ মন্টু লিখেছেন, ঠিক। তানজিল রিমন তার স্ট্যাটাসে লিখেছেন, জয় হলো হেফাজতের, পরাজয় হলো আওয়ামী লীগের।